জাপানে প্রতি উইকেন্ডে আমরা বেরোই না, তবে যেই উইকেন্ডে আমরা বেরোই সেই দিন অবশ্যই এরকম ভিডিও তৈরি করি। তবে তার আগে ইন্ট্রো দিয়ে ফেলি। Hello everyone, I am Jiya and you are watching Jiya Sarkar. সকাল থেকেই ঘুমিয়েছিলাম, তো হঠাৎ করে দিদিভাই ফোন করলো, যেহেতু পুচকু সাথে আসছে, তো আমরাও আর দেরি না করে সোজাসুজি বেরিয়ে পড়লাম। আর এই যে সাইকেল, এটাই হচ্ছে আমাদের বাহন, এটা হচ্ছে আমার বাহন। আর এইদিকে আমার বর দাঁড়িয়ে আছে। আমরা লোকেশন ঠিক করছিলাম কোথায় যাব। হ্যাঁ, এয়ারপোর্ট যাচ্ছি না, আর এখানে হচ্ছে বরের বাহন ওখানে আছে, তো আমরা এয়ারপোর্ট যাচ্ছি না, এয়ারপোর্টের একটু আগে আমরা আনতে যাব, কারণ এয়ারপোর্ট থেকে দিদিভাইরা বলেছে আমরা চলে এসেছি, তোমরা একটু আগিয়ে আসো। আর এইটা হলো আমার ঘরের বাইরে থেকে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই ঘরটাকে আমি সবসময় দেখি, বাইরেটা এতটা সুন্দর লাগে, তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো।
যেহেতু
তো সকাল থেকেই ঘুমিয়েছিলাম, তাই সেরকম রান্নাবান্না কিছুই করা হয়নি। তাই ভাবলাম কিছু রান্নাবান্না করার দরকার নেই, রেস্টুরেন্টে খেয়ে নেবো আর একটু শপিং করবো। তো শপিং তো আর করা কিছুই হয়নি, তাই দেরি না করে তাড়াতাড়ি রেস্টুরেন্টে চলে গেলাম। আর ঢোকার আগে দেখো রেস্টুরেন্টের ভেতরে কী কী পাওয়া যায় সেগুলো সব ক্যাটালগের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইগুলো একটা জিনিস, এগুলো কোনোটাই কিন্তু অরিজিনাল খাবার নয়, এগুলো সবই ক্যাটালগ। আর এখানে এই দেখো ডিমের অমলেট, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, সরি ওটা ডিমের অমলেট না, ডিমের পোচ হবে, তো অনেক কিছুই ছিল। আরেকটা জিনিস হচ্ছে এই দেখো, এই যে ওয়াইন দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সব ক্যাটালগ, এগুলো কোনোটাই অরিজিনাল কিন্তু নয়। আর আজকে আমরা একটু এক্সাইটেড ছিলাম, কারণ পুচকুও আসছে দিদিভাইয়ের সাথে, আর বাড়ি থেকেও কিছু জিনিস পাঠিয়েছে, তো সেইগুলোকে আমরা আনতে গিয়েছিলাম যে এই সুযোগে আনতেও যাওয়া হবে আর এগিয়েও নিয়ে আসা হবে দিদিভাইদেরকে।
তাকাও একবার, কেমন
कौन है ये लोग? कहां से आते हैं ये?
লাগছে। জুম।
এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে, নোটিস দিয়ে দিয়েছে। তো আর এই আমাদের হলো খাবার দেওয়ার জন্য রোবট বাবু, তো ইনি আমাদের খাবার নিয়ে এসছেন আর আমার বর সেগুলো কালেক্ট করে নিয়েছিল। আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমরা দিদিভাইদেরকে একটু আগিয়ে আনতে গিয়েছিলাম, তখন আমাদের আমার কোনো ফটো বা ভিডিও কোনো কিছুই তোলা হয়নি, কারণ পুচকু এসেছিলো, পুচকু অনেকটাই টায়ার্ড ছিল, কারণ অনেকটা জার্নি করে এসছে, তাও আর অনেক লাগেজও ছিল, তাই সেই কারণে আমরা ভিডিও ফিডিও করতে পারিনি। আর এখানে দিদিভাই বলতে আমার যা, তবে আমার বররা দুই ভাই নয়, ও একাই, আর আমার ননদ আছে। আর এখানে হচ্ছে মানে আমার পিসি শাশুড়ির ছেলে এ আছেন তিনি, মানে আমার দাদা ভাই, তো তার কথাই বলছি, অনেকের বুঝতে ভুল হতেই পারে, তো সেটাও বলে দিলাম। আর আমাদের খাবার চলে গেছে, রোবট বাবুকে আমি বাই বাইও করে দিলাম। আর আমরা এই খাবার নিয়েছিলাম। আমি যেহেতু শুয়োরের মাংস বলো এসব কোনো কিছুই খাই না, অনলি চিকেন। তো সেই সব খাবারই আমরা অর্ডার করেছিলাম। আর এখানে একটা মিনি পিৎজা অর্ডার করেছিলাম, চিজ পিৎজা। তো এগুলো খেয়ে আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল, কারণ দিদিভাইরা বলেই দিয়েছিল যে এই টাইমের মধ্যেই ঢুকবে। তো আমরা দেরি করিনি। তবে এই যে ভিডিওটা ভিডিওটা তো করে রেখেছি অনেক আগেই, অনেক আগে বলতে এক সপ্তাহ হতে চললো প্রায়, কিন্তু আমি ভিডিও এডিট করে এই যে পোস্ট করব, প্রচুর পরিমাণে ল্যাদ খাই। আমার ভিডিও এডিট করে পোস্ট করতে আমার খুব কষ্ট লাগে। আর আগের ভিডিওতে আমি যেহেতু বলে রেখেছিলাম যে এরপর আমি ভিডিও নিয়ে আসবো প্রায় কুড়ি পঁচিশ দিন পর, তো ওটা আমি জোক মানে জোক মেরেছিলাম, কুড়ি পঁচিশ দিন তো আর সম্ভব না, তো তাও এক সপ্তাহ হয়ে যায় ভিডিও পোস্ট করতে করতে। আর আজকে আমি না একটু কাজল পরে নিয়েছিলাম, কেমন লাগছে আমাকে দেখতে, পুরো মঞ্জুলিকা তাই না? আমার এতটা পরিমাণে খিদে পেয়েছিল তাই আমি আর ওয়েট করতে পারছিলাম না। গরম গরম যখনই খাবার দিয়েছে আমি তখনই খাবারটা খেয়ে নিয়েছি। আর খাবার পরেই তখন বুঝতে পারছো আমার রিয়াকশন কীরকম ছিল, মুখের ভিতরে কতটা গরম লেগেছিল। যাই হোক, তাড়াতাড়ি করে আমরা খাবার খেয়ে নিয়েছিলাম। আর খাবার পরে এখানে ভাবলাম যে কিছু একটা অর্ডার করা যাক, মিষ্টি টাইপ। তো আমরা ডেজার্ট অর্ডার করেছিলাম। এটা ডেজার্ট কিছুই না, এর মধ্যে আইসক্রিমের ফ্লেভার ছিল। আইসক্রিমের যে ক্রিমগুলো হয় সেই ক্রিমটা, আর ওপরে ছিল হচ্ছে কফি পাউডার। তো ভালোই খেতে ছিল, খুব একটা খারাপ ছিল না। আর আমরা এটাও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। তো এখানে আবার রোবট বাবুকে আমি তাড়াতাড়ি বাই বাই করে দিলাম, এটা প্রেস করে দিলাম ওকে। তো প্রেস করার পরেই চলো ওকে বাই করে দিলাম।
আজকে জানো তো এই যে ভিডিওটা আমি এডিট করছি, প্রায় পাঁচবার আমি বসে পড়েছি ভয়েস ওভার দিতে, মানে একটু করে ভয়েস ওভার দিয়ে আবার চলে যাই, এতটা পরিমাণে ল্যাদ লাগে। আর আমি জানো তো প্রতিদিনই ভাবি যে হ্যাঁ এরপর থেকে তোমাদেরকে আমি ডেইলি ভিডিও দেবো বা ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু হয়েই আর ওঠে না। তো এরপর থেকে ভাবছি যে আমি সত্যিই তোমাদেরকে ডেলি ভিডিও দেবো, কিন্তু তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আর এরপর আমরা চলে গেছিলাম নিপ্পোরি স্টেশনে। এখানে দিদিভাইদের জন্য আমি ওয়েট করছিলাম, আর সেই ফাঁকে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, সেই ফুলগুলোকে আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। এই নিপ্পোরি স্টেশনে ফুলগুলো যতটা দেখতে সুন্দর লাগছিল ঠিক ততটাই এক্সপেন্সিভও ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ডিপ ইয়েলো কালারের ফুলটা, গোলাপ, খুব সুন্দর লাগছিল। এখানে জানো তো গোলাপ ফুলকে বাড়া বলে, তোমরা কেউ কিছু মনে করো না আমি বলছি বলে, কিন্তু যেটা সত্যি সেটাই আমি তোমাদেরকে বললাম।
হ্যাঁ, জাপানে এই গোলাপ ফুলকে বাড়া বলে। এরপর তোমরা অনেকেই আমার ভিডিওতে এসে খারাপ কমেন্ট করবে, কিন্তু এটাই সত্যি, জাপানে গোলাপ ফুলকে বাড়া বলে। আর এখানে জানো তো বিভিন্ন ধরনের গোলাপ ফুল ছিল। আর এই যে এই গোলাপ ফুলগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু রেড কালার ছিল, পুরো ডার্ক রেড ছিল। আমার ফোনে কেন জানি না পিঙ্ক পিঙ্ক কালার লাগছে দেখতে, কিন্তু তখন খুব সুন্দর লাগছিল এখানে দেখতে। এই সব কটা ফুল কিন্তু রেড কালারেরই ছিল।
আর ওখানে যখন আমি এই ফুলগুলো দেখছিলাম নিজেকে পুরো পাগলের মতো লাগছিল, আর ধরে রাখতে পারছিলাম না, বিশেষ করে এই ইয়েলো ফুলগুলোকে। সব ফুলই সুন্দর ছিল। তো এইখানেই আমার ভিডিও আজকে শেষ করছি। ভিডিও ভালো লাগলে কি করতে হবে আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আর সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলো। Till then tata.